তারা একবার মানে না, আর একবার মাস্টারমাইন্ড হয়ে যায়।
ভিডিওটা দেখি আগে, তারপরে যে আমরা কথা বলবো।
অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই, এগুলার কোনো সীমানা নাই। নিজেই যারা গুপ্ত হয়ে উধাও হয়ে গিয়েছিল বছরের বছর, যারা মজলুম, মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত। ভাই একটু নিজের দিকে সবাই তাকায়, এটাই ভালো হবে, এটাই ভালো হবে। আয়নায় নিজের চেহারা দেখে অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই। বড়ই আশা করেছিলাম সবাই আল্লাহ শুকরিয়া আদায় করবে। আমাদের যুবক যুবতী যারা একটা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিল বুক চিতিয়ে, তাদেরকে সম্মান করবে। আফসোস, কেউ কেউ তাদেরকে অপমান অপদস্থ করতে লাগলো, তুচ্ছ তাচ্ছিল্য বলে কথা বলতে লাগলো, তাদেরকে কোনো পাত্তাই দিতে লাগলো না, এই জুলাইটাকে কোনো স্বীকৃতিই দিতে চাইলো না। আবার এক সময় যখন দেখলো জুলাই বাংলাদেশ, বাংলাদেশী জুলাই, আপামর মানুষ মিশে গেছে জুলাইয়ের সাথে, তখন বলে এই জুলাইয়ের আমরা মাস্টারমাইন্ড। How surprise! তারা একবার মানে না, আর একবার মাস্টারমাইন্ড হয়ে যায়। আচ্ছা ভালো, আঠারো কোটি মানুষকে তোমরা আন্ডারমাইন্ড করলা, মাস্টারমাইন্ড হও, তাইলে জুলাইকে তো তোমরা সম্মান করবা। জুলাইকে সম্মান করার মানে চাঁদাবাজি হতে পারে না, জুলাইকে সম্মান করার মাঝে দুর্নীতি হতে পারে না, নিরীহ মানুষের জমি দখল হতে পারে না, মামলা বাণিজ্য হতে পারে না, আমার মায়ের গায়ে হাত তুলতে পারে না।
যারা এতদিন দেশের বাইরে থাকলো, থেকে এখন এসে এখন জামাতকেই বলে গুপ্ত গুপ্ত, তা হাস্যকর বিষয় না? জামাতকেই বলে গুপ্ত গুপ্ত কিভাবে? এতকাল একদল বলে গেল রাজাকার রাজাকার, এখন আর এক দল এসছে গুপ্ত বলতে, গুপ্ত গুপ্ত। এই বলে রাজনীতির ট্যাগ দিয়ে আর কতকাল চলবে? দেশের মানুষ তো অসহ্য হয়ে গেছে। হ্যাঁ, এতকাল দেশের বাইরে থাকলো, থেকে রাজনীতি করলো, জামাত তো কখনো বলেনি ওরা গুপ্ত, ওরা গুপ্ত করে রাজনীতি করেছে, দেশের বাইরে থেকে অনলাইনে রাজনীতি করেছে, কখনোই বলেনি। এরাই এখন এসে বলছে যে এরা হচ্ছে গুপ্ত, জামাত গুপ্ত। এ আবার কেমন রাজনীতি রে ভাই? হ্যাঁ, ট্যাগ দেওয়া রাজনীতি আর গেল না। জুলাইয়ের পরি- পরিবর্তে মানুষ ভাবছিল যে এই ট্যাগ দেওয়া রাজনীতি বন্ধ হয়ে যাবে, কিন্তু ট্যাগ দেওয়া রাজনীতি আর গেল না, ট্যাগের রাজনীতি ঠিকই চলছে। তে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে বারো তারিখে, দেখা যাবে বারো তারিখে রেজাল্ট কি হয়, কারা গুপ্ততে রাজনীতি করে যেতে, কারা হচ্ছে সদরে এতকাল দেশে থেকে রাজনীতি করে যেতে। ইনশাল্লাহ দেখা হবে বারো তারিখে।